আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আজকে আপনাদের জন্য একটি চমৎকার ক্যালেন্ডার ডিজাইন, মাদ্রাসা ক্যালেন্ডার ডিজাইন নিয়ে এসেছি। দেখতেই পারতেছেন অসাধারণ একটি ডিজাইন। তো এটা আপনারা কিভাবে ডাউনলোড করবেন এবং কিভাবে কাস্টমাইজ করবেন, কিভাবে কি করবেন সব কিছু আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দেব। এখানে দেখতে পারতেছেন ডিজাইনটি খুব সুন্দর একটি ডিজাইন। তো এখানে তিনটে কালার ইউজ করা হয়েছে, এখানে রেড, তারপর গ্রিন কালার ইউজ করা হয়েছে, তারপর এখানে হোয়াইট এবং ব্ল্যাক কালার, এগুলাই মূলত ইউজ করা হয়েছে ডিজাইনে। চারটার মতো কালার ইউজ করা হয়েছে। তো অসাধারণ একটা ডিজাইন, আপনি নিজের মতো করে এই সবগুলা কাস্টমাইজ করে নিজের মতো করে একটি ডিজাইন তৈরি করতে পারবেন। এখানে যা কিছু আছে সব কিছু নিজের মতো করে এডিট করতে পারবেন। বাংলা এবং আরবি ডেটগুলোতে কোনো একটা এইটাতে জাস্ট একটা সমস্যা হয়েছে, এটা আপনি নিজের মতো করে এটা তৈরি করতে পারবেন। কিভাবে এটা করবেন আমি দেখিয়ে দিচ্ছি। আপনি যদি ডিজাইনার হয়ে থাকেন বা আপনি যদি টাইপিংও জানেন তাও পারবেন। এখানে জাস্ট একটা ক্লিক করে নেবেন, ক্লিক করার পর এই যে উপরে দিয়ে দিবেন, এখানে ব্যাক স্পেসে ক্লিক করবেন, উপরে চলে যাবে। তারপর এখানে একটা মিস্টেক হয়েছে, এই চোদ্দ নাম্বার, তারপর এখানে পনেরো দেওয়া হয়নি, এখানে আপনি এন্টারে ক্লিক করবেন, তারপর পনেরো দিয়ে দিবেন, এই যে হয়ে গেল। তো ডিজাইনটি কীভাবে ডাউনলোড করবেন আমি দেখিয়ে দিচ্ছি। ডিজাইনটি ডাউনলোড করার জন্য আপনি চলে যেতে হবে আমাদের ওয়েবসাইটে। ওয়েবসাইটে গেলেই আমাদের এই ডিজাইনটি পেয়ে যাবেন, এই যে ডিজাইনটি। তো তারপর আমি আরেকটা বলে নেই, এই যে ডেটগুলো আছে আরবি, বাংলা, তারপর ইংলিশ, ইংলিশগুলো ঠিক আছে, ইংলিশগুলা কোনো ভুল থাকবে না, কারণ এগুলা সঠিকই থাকে সব জায়গায়। বাংলাগুলাতে কোনো একটা সমস্যা হতেও পারে, বাংলাতে সমস্যা হতে পারে কারণ এগুলা চাঁদ দেখার ওপর নির্ভরশীল থাকে আরবি যে ডেটগুলা এগুলা, এজন্য সমস্যা হতেও পারে আবার নাও হতে পারে। আমার জানা মতে কোনো সমস্যা হবে না, সবগুলাই ঠিক আছে। আমি গুগল থেকে সংগ্রহ করেছি অনেক খুঁজে খুঁজে, তো আশা করি কোনো সমস্যা হবে না। তারপরে একটু মিলিয়ে নিয়েন প্রিন্ট করার আগে, আশা করি বুঝতে পারছেন। মানে দেখতে পারতেছেন সব কিছু এডিটেবল। আপনি এখানে ডেট থেকে শুরু করে যা কিছু আছে সব কিছু নিজের মতো করে এডিট করতে পারবেন। তো এটা ডাউনলোড করার জন্য নিচে একটি ভিডিও পাবেন, এই ভিডিওটি দেখে নেবেন কিভাবে আমাদের ডিজাইনগুলো ডাউনলোড করতে হয়। এই ভিডিওটি দেখে নিলে আশা করি বুঝতে পারবেন। তো ডিজাইনটি কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তারপর এখানে যে ডেটগুলো আছে এগুলো কিভাবে তৈরি করতে হয় যদি না জেনে থাকেন, আপনি যদি এগুলো শিখতে চান তাহলে আমাদের ইউটিউবে একটি ভিডিও দেওয়া হয়েছে কিভাবে ডেট ডিজাইনগুলো তৈরি করতে হয়। এছাড়াও আরেকটি ভিডিও দেওয়া হয়েছে কিভাবে একটি সম্পূর্ণ ক্যালেন্ডার ডিজাইন তৈরি করতে হয়। ধন্যবাদ সকলকে এতক্ষণ সাথে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।